রাউজানে 2 নং ডাবুয়া ইউনিয়ন জাতীয়তাবাদী দল বিএনপি এবং অঙ্গ সংগঠন যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দলের যৌথ উদ্যোগে পরিচিতি ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার 9 সেপ্টেম্বর সকালে রাউজানের ডাবুয়া ইউনিয়ন পরিষদে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিএনপি নেতা এরশাদ চৌধুরী। প্রধান অতিথি ছিলেন সাবেক ইউপি চেয়ারম্যান দিদারুল আলম। প্রধান বক্তা ছিলেন বিএনপি নেতা বদিউল আলম তালুকদার। প্রধান আলোচক ছিলেন বিএনপির নির্যাতিত নেতা আজিজুল হক। বিএনপি নেতা মোহাম্মদ কামাল ও যুবদল নেতা আব্দুল মান্নানের যৌথ সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন বিএনপি নেতা আলহাজ মোহাম্মদ আরিফ উদ্দিন, যুবদল নেতা মোহাম্মদ আব্দুল শুকুর, স্বেচ্ছাসেবক দল নেতা মোহাম্মদ নুরুল ইসলাম, মোহাম্মদ রফিক, যুবদল নেতা হেলাল উদ্দিন। এ সময় উপস্থিত ছিলেন যুবদল নেতা মোহাম্মদ মানিক, যুবদল নেতা মোহাম্মদ এরশাদ, যুবদল নেতা ইমরান হোসেন বাসা, ছাত্রদল নেতা মোহাম্মদ ফুরকান, মোহাম্মদ নুরুল আফসার, মোহাম্মদ জমির, কাজী জাহাঙ্গীর, দিল মোহাম্মদ, মোহাম্মদ জহির, স্বেচ্ছাসেবক দল নেতা মোহাম্মদ বাদশাহ, মোহাম্মদ ইকবাল, মোহাম্মদ সুমন, মোহাম্মদ বেলাল, মিজানুর রহমান চৌধুরী, ছাত্রদল নেতা আবু তাহের, মোহাম্মদ মোজাম্মেল, মোহাম্মদ মোরশেদ, মোহাম্মদ শহীদ, মোহাম্মদ রাকিব, মোহাম্মদ টিপু সহ আরও অনেকে। পরিচিতি ও মতবিনিময় সভায় বক্তারা বলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ত্যাগী ও নির্যাতিত নেতাদের মূল্যায়ন করার সময় এসেছে। দলের নামে কেউ চাঁদাবাজি, দখলবাজি করলে কাউকে ছাড় দেওয়া হবে না। বিএনপির সুনাম অক্ষুণ্ণ রেখে দলীয় নেতাকর্মীদের রাউজান ও রাঙ্গুনিয়া থেকে নির্বাচিত সাবেক সংসদ সদস্য বিএনপির ভাইস চেয়ারম্যান আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী এর নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে।